আজ আমরা ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি এই অধ্যায়ের অনুশীলনীর 10 নম্বর ম্যাথটা আমরা করব। এখানে বলা আছে তানজিলা 30,000 টাকা 5 বছরের জন্য এবং রায়হান 20,000 টাকা 7 বছরের জন্য ব্যাংকে জমা রাখলো। অর্থাৎ তানজিলা 30,000 টাকা 5 বছরের জন্য ব্যাংকে জমা রাখছে টাকা, আর রায়হান 20,000 টাকা 7 বছরের জন্য জমা রাখছে। অর্থাৎ তানজিলার এখানে 30,000 টাকা হচ্ছে আসল, 5 বছর এটা হচ্ছে সময়, আর রায়হান এখানে 20,000 টাকা এটা হচ্ছে আসল রায়হানের ক্ষেত্রে, আর 7 হচ্ছে এখানে রায়হানের ক্ষেত্রে বছর। এখানে বলে দিচ্ছে যদি উভয়ের জন্য মুনাফার হার 8% হয়, অর্থাৎ উভয়ের আর এর মান হচ্ছে 8%, অর্থাৎ আর সমান 8%, তবে কে এবং কত বেশি লাভবান হবে সেটা বের করতে হবে। আমরা যদি কে বেশি লাভবান হবে সেটা বের করতে চাই তাহলে আমাদের মুনাফা বের করতে হবে, অর্থাৎ দুজনে 5 এবং 7 বছর পর কত টাকা মুনাফা পেল সেটা বের করতে হবে। আমরা যদি এখানে আসি, এখানে লেখা আছে তানজিলা 30,000 টাকা, অর্থাৎ 30,000 এটা হচ্ছে পি এর মান তানজিলার ক্ষেত্রে 5 বছরের জন্য, 5 বছর এটা হচ্ছে তানজিলার ক্ষেত্রে এন এর মান। আর এখানে বলা আছে রায়হান 20,000 টাকা, তাহলে রায়হানের ক্ষেত্রে 20,000 এখানে হচ্ছে এটা পি এর মান 20,000 টাকা 7 বছরের জন্য, তাহলে এখানে হচ্ছে রায়হানের জন্য এন এর মান হচ্ছে 7। আর উভয়ের জন্য মুনাফার হার হচ্ছে 8%, তাহলে উভয়ের ক্ষেত্রে মুনাফার হার অর্থাৎ আর এর মান হবে 8%, এবং কে এবং কত বেশি লাভবান হবে সেটা আমরা বের করব। তাহলে আমরা শুরু করি সমাধান। প্রথমে আমরা বের করব তানজিলার ক্ষেত্রে, লিখব তানজিলার ক্ষেত্রে এখানে 30,000 অর্থাৎ আসল পি সমান 30,000, আমরা এটাকে অঙ্কে প্রকাশ করব 30,000 টাকা। এখানে বলা আছে 5 বছরের জন্য, তাহলে সময় এন সমান 5 বছর। আর এখানে বলে দিচ্ছে যদি উভয়ের মুনাফার হার 8% হয়, অর্থাৎ উভয়ের জন্য আর এর মান হচ্ছে 8%, তাহলে আমরা লিখব মুনাফার হার আর সমান 8%। তাহলে আমরা বের করবো এখানে মুনাফা, অর্থাৎ তানজিলের ক্ষেত্রে মুনাফা, তানজিলের ক্ষেত্রে মুনাফা কত, আই সমান হট। তাহলে আমরা লিখবো, আমরা জানি আই সমান PN, তাহলে আমরা সরাসরি মান বসাই দেবো, অর্থাৎ পি এর মান হচ্ছে 30,000, এন এর মান হচ্ছে 5 বছর আর আর এর মান হচ্ছে 8 ভাগ 100। তাহলে আমরা দুটো শূন্য দুটো শূন্য কেটে দিতে পারি। এখানে থাকে হচ্ছে 300 ইন্টু 5 আটে 40, 40 তাহলে 3 4 12। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের আয় অর্থাৎ মুনাফা 12,000 টাকা, অর্থাৎ তানজিলের ক্ষেত্রে মুনাফা আমরা পেলাম 12,000 টাকা। আমরা সেম ভাবে রায়হানের ক্ষেত্রে বের করব। রায়হানের ক্ষেত্রে আমাদের রায়হানের ক্ষেত্রে পি হবে 20,000 টাকা। রায়হানের ক্ষেত্রে এন এর মান হচ্ছে 7 বছর, অর্থাৎ এন সমান হচ্ছে 7, আর আর এর মান উভয়ের ক্ষেত্রেই সেম, অর্থাৎ 8%, 8 ভাগ 100। তাহলে আমরা লিখব আবার আমরা জানি আই সমান পি এন আর, এটা আমরা দিতে পারি আর অর্থাৎ রায়হান I আর, আর এটা দিতে পারি তানজিল অর্থাৎ I T. তাহলে আমরা লিখতে পারি পি এর মান হচ্ছে 20,000 গুণ এন হচ্ছে 7, আর এর মান হচ্ছে 8/100। তাহলে 2 শূন্য 2 শূন্য কাটতে পারি, এখানে থাকে হচ্ছে 200, আর এখানে থাকে 7 8 56। তাহলে আমরা এখানে পাচ্ছি রায়হানের ক্ষেত্রে আয়ের মান হচ্ছে 11,200 টাকা, আর তানজিলের ক্ষেত্রে আয়ের মান হচ্ছে 12,000 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি যে তানজিলের মুনাফা হচ্ছে বেশি, এখানে 11,000 ওখানে আছে, এখানে 12,000, ওখানে আছে 11,000। যেহেতু তানজিলের মুনাফা বেশি, সেই ক্ষেত্রে রায়হানের থেকে তানজিল লাভবান হবে। এখন যদি আমরা বের করতে চাই কত বেশি লাভবান হবে, আমরা শুধু IT থেকে আইআর বাদ দিয়ে দিব, অর্থাৎ তানজিলার মুনাফা থেকে রায়হানের মুনাফাটা আমরা বাদ দিয়ে দিব। তাহলে 12,000 থেকে যদি আমরা 11,200 টাকা বাদ দিয়ে দিই, তাহলে থাকবে 0 0 8, তাহলে আমাদের থাকবে 800 টাকা। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি কে, অর্থাৎ আমাদের এখানে তানজিলা বেশি লাভবান হবে এবং 800 টাকা সে বেশি লাভবান হবে।